আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। হাওয়াজিন গোত্রের এক প্রতিনিধি দল নবীজির খেদমতে হাজির হল এবং আরজ করল, হে আল্লাহ নবী, শৈশবে আপনি আমাদের মাঝে ছিলেন, এখন আপনি কত উচ্চ আর আমরা কত তুচ্ছ। শৈশবের কথা মনে করে আজ আমাদের প্রতি দয়া করুন। তাদের আবেদনে নবীজির মনে খুব দয়া হলো। তিনি বললেন, তোমরা আগে এলে না কেন? এখন তো সব বন্টন হয়ে গেছে, সব তো ফেরত দেওয়া সম্ভব নয়। আচ্ছা, তোমরা সম্পদ ফেরত চাও না বন্দীদের ফেরত চাও? প্রতিনিধি দল আরজ করল, সম্পদ চাই না, স্ত্রী পুত্রদের মুক্তি দান করুন, আপনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব। নবীজি তখন সাহাবাদের একত্র করে বললেন, দেখো, এরা আমার আপন লোক, আমার ইচ্ছা বন্দীদের মুক্তি দেই, তোমরা কি বলো? আনসার মুহাজির সাহাবাগণ খুশি মনে রাজি হলেন। দেখতে দেখতে হাওয়াজিন গোত্রের ৬,০০০ নারী পুরুষ মুক্তি লাভ করল। নবীজির সদয় ব্যবহারে মুগ্ধ হয়ে হাওয়াজিন গোত্র দলে দলে মুসলমান হল। তাদের নেতা মালিক ইবনে আউফ তায়েফে আশ্রয় নিয়েছিলেন। তিনিও নবীজির খিদমতে হাজির হয়ে ইসলাম গ্রহণ করলেন। এমনই দয়ালু ছিলেন আমাদের নবীজি, তার কোমল মধুর ব্যবহারে মুগ্ধ হয়ে এভাবেই মানুষ দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিত। তাবুক অভিযান। তাবুক ছিল মদিনা থেকে ৮০০ মাইল দূরের এক এলাকা। নবম হিজরিতে নবীজি তাবুকে অভিযান করলেন। এটাই ছিল নবীজির জীবনের শেষ অভিযান। তখন ছিল গরমকাল। এ সময় মদিনার বাগানে বাগানে খেজুর পাকে। সেই খেজুরে মদিনাবাসী জীবন ধারণ করে। পাকা খেজুর গাছে রেখে এমন গরমে এত দূরের অভিযানে বের হওয়া সত্যি খুব কঠিন ছিল। কিন্তু আল্লাহ নবী যখন ডাক দিলেন, তখন সাহাবা কেরাম ধন সম্পদ ও প্রাণের মায়া ত্যাগ করে জিহাদে বের হলেন। রোম ছিল তখন সবচেয়ে শক্তিশালী দেশ, এখন যেমন আমেরিকা। রোম সম্রাটের নামে তখন সবাই থরথর করে কাঁপত, এখন যেমন আমেরিকার ভয় কাঁপে। রোম সম্রাট জেনেছিলেন যে আরবের নবী মদিনায় মজবুত হয়ে বসেছেন। দিন দিন তার শক্তি বেড়েই চলেছে, সারা আরব তিনি জয় করে ফেলেছেন। তাই রোম সম্রাট অবিলম্বে মদিনায় হামলা করার সিদ্ধান্ত নিলেন। এক বিরাট বাহিনী যাত্রা করল। নবীজিও অভিযানের আয়োজন শুরু করলেন। কিন্তু এই অভিযান ছিল বিরাট ব্যাপার, এজন্য অনেক অর্থের প্রয়োজন, অনেক অস্ত্রের প্রয়োজন। তাই নবীজি জিহাদের তহবিলে দান করার জন্য সাহাবা কেরামের কাছে আবেদন জানালেন। এটাই ছিল ইসলামের প্রথম চাঁদার আহ্বান। নবীজির আহ্বানে সাহাবা কেরামের মাঝে বিরাট সাড়া পড়ে গেল। আল্লাহর নামে সত্যের জন্য জিহাদের নামে তারা অকাতরে দান করতে লাগলেন। আল্লাহ রাস্তায় খরচ করে আল্লাহকে খুশি করার এই তো মহাসুযোগ। তাই কে কত বেশি দান করতে পারেন এই প্রতিযোগিতা শুরু হয়ে গেল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তো আবু বকর থেকে কখনো আগে বাড়তে পারি না, এবার সুযোগ এসেছে, এবার আমি আবু বকরের চেয়ে বেশি দান করব। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদের অর্ধেক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির করলেন। কিন্তু দেখা গেল পরিমাণে অল্প হলেও হজরত আবু বকর তার সমস্ত মাল নবীজির খেদমতে হাজির করেছেন।
নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বকর, ঘরওয়ালাদের জন্য কি রেখে এসেছ? তিনি বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। এ জবাব শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু বকর, আপনার সাথে পারা সম্ভব নয়। হজরত আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন ধনী সাহাবী, তিনি অনেক অর্থ দান করলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মালপত্র বোঝায় 300 উট এবং 1000 স্বর্ণমুদ্রা দান করলেন। গরিব সাহাবী যাদের দান করার মতো কিছু ছিল না, তারা সারাদিন কাজ করে যা পেতেন তাই এনে জিহাদের তহবিলে দান করতেন। এবার শুনুন মদিনার মুসলিম নারীদের ত্যাগ ও কোরবানির কথা। ইসলাম তো শুরু থেকে নারীদের কাছ থেকে অনেক কিছু পেয়েছে। হেরা পর্বতের চূড়ায় কে আল্লাহর নবীকে খাবার দিয়ে এসেছে? এক নারী। সবার আগে আল্লাহর নবীর প্রতি কে ঈমান এনেছে? এক নারী। ইসলামের ইতিহাসে কে প্রথম শহীদ হয়েছে? এক নারী। তাবুকের অভিযানে ও আনসার গৃহাজির নারী পথ এগিয়ে এলেন। হাত থেকে, কান থেকে, গলা থেকে সব অলঙ্কার খুলে ফেলে জিহাদের তহবিলে তারা দান করলেন। মদিনার কোনো মুসলিম নারীর অঙ্গে সেদিন অলঙ্কার ছিল না, সব জমা হয়েছিল নবীজির সামনে জিহাদের তহবিলে। সে নারীকে ইসলাম কি অসম্মান করতে পারে? পারে না। তাই তো নবীজি পুরুষদের বারবার বলেছেন, তারা যেন মা, বোন, স্ত্রী সব নারীর সাথে ভালো ব্যবহার করে। তবে নারীদের বলেছেন, তোমরা পর্দায় থাকো, তাতেই তোমাদের সম্মান, তাতেই তোমাদের কল্যাণ। যাই হোক, মুসলিম নারী পুরুষ সবার দানে বিপুল সম্পদ জমা হলো এবং প্রচুর অস্ত্রশস্ত্র, রসদপত্র ও সওয়ারি কেনা হলো। তারপরও সওয়ারি ও অস্ত্রের অভাবে অনেকে জেহাদে শরিক হতে পারলেন না। নবীজির সামনে তার শিশুর মতো কাঁদতে লাগলেন। তাদের চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে, আর তারা বলেন, হায়, আমাদের বুঝি আর জিহাদে যাওয়া হলো না। নবীজির মনেও তাদের জন্য খুব দয়া হলো, দুঃখ হলো, কিন্তু কোনো ব্যবস্থা করা সম্ভব হলো না। শেষে তার চোখের পানি ফেলতে ফেলতে ফিরে গেলেন। তাদের কথা কোরআন শরীফে আল্লাহ বলেছেন এবং অনেক প্রশংসা করেছেন। মুনাফিকরা কিন্তু জিহাদের নাম শুনেই ভয়ে আত্মরা হয়ে গেল। তারা নবীজির কাছে কাঁদো কাঁদো হয়ে বলতে লাগলো, আমার এ অসুবিধা, আমার ওই অসুবিধা, দয়া করে এবার আমাকে মাফ করুন। নবীজি সব বোঝেন, তবু মৃদু হেসে বলেন, আচ্ছা, ঘরে গিয়ে আরাম করো, তোমার জিহাদে গিয়ে কাজ নেই। জিহাদের জন্য মুসলমানদের মাঝে যখন সাজ সাজ অবস্থা, মুনাফিকরা তখন গোপন বসে বসে বিভিন্ন আলাপ করে। কেউ বলে, এই গরমে ঘর থেকে বের হওয়াই দায়, তা আবার যুদ্ধে যাওয়া। এখন যেমন লোকেরা বলে চীন, রাশিয়া আর হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করা কি সোজা কথা, তখন মদিনার মুনাফিকরাও বলতে লাগলো, এত দূর দেশে গিয়ে রোমের খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করা কি সোজা কথা? এক মুনাফিক বলল, আরে দেখো না, কালই খবর পাবে যে রোমের খ্রিস্টানরা মোহাম্মদ ও তার সঙ্গীদের শক্ত রশি দিয়ে বেঁধে। আরেক মুনাফিক বিদ্বেষে জ্বলতে জ্বলতে বলে উঠল, শুধু বেঁধে রাখলে আর কি হলো, সবাইকে 100টা করে চাবুক লাগালেই না মজা হয়। একটা মুনাফিক ছিল একটু চালাক, সে সবাইকে সাবধান করে বলল, এত কথা যে বলছো, মোহাম্মদ যদি আসমান থেকে জেনে ফেলে তাহলে তো সর্বনাশ হবে। ঠিক তাই হলো। ওহির মাধ্যমে নবীজির সব জানা হয়ে গেল আর সবকটাকে পাকড়াও করে আনা হলো। তখন তারা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এগুলো ছিল আমাদের মুখের কথা, স্রেফ হাসি তামাশা, দিলের ইমান কিন্তু আমাদের খাসা।
ইচ্ছে করলে নবীজি সবকটাকে আচ্ছা করে চাপকাতে পারতেন, কিন্তু কিছু না বলে তিনি তাদেরকে আল্লাহর হাওয়ালা করে দিলেন। এই মুনাফিকদের কথাও কোরআন শরীফে আল্লাহ বলেছেন। নবীজি মদিনা থেকে যাত্রা করলেন। এখান থেকে ২৮ মাইল দূরে সে তাবুকে যেতে হবে। মরুভূমির পথ, সূর্য যেন আগুন ছড়ায়, তাতে শরীর ঝলসে যায়। তার ওপর সাওয়ারির উট এত কম যে এক উটে কয়েক সাহাবি পালা করে সাওয়ার হন। কিন্তু পাহাড়ের মতো ধৈর্য সাহাবা কেরামের। পথের সমস্ত দুঃখ কষ্ট হাসি মুখে বরণ করে তারা চলেছেন রোমের খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করার জন্য, আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার জন্য। তাদের এত কোরবানির ফলেই না সারা পৃথিবীতে দিন প্রচারিত হয়েছে। আমরা আজ আল্লাহকে চিনেছি, ইমানের দৌলত পেয়েছি। এক সাহাবীর নাম আবু খায়সামা। কোনো অসুবিধার কারণে তাবুকের জিহাদে না গিয়ে তিনি মদিনায় ছিলেন। একদিন দুপুরে সূর্য যখন মাথার উপরে, গরমে সবাই যখন অস্থির, তখন আবু খায়সামার দুই স্ত্রী ছায়ার নিচে ঠান্ডা পানি ও ঠান্ডা খাবার তৈরি করে আবু খায়সামার জন্য অপেক্ষা করছিলেন। আবু খায়সামা প্রখর রোদ থেকে ঘরে ফিরে এত সব আয়োজন দেখে কেঁদে ফেললেন আর বললেন, আমি শীতল ছায়ায় বসে ঠান্ডা পানি খাবো, এত আরাম আয়েশ করব, আর আল্লাহর নবী আগুন ছড়া রোদ মাথায় করে গরম লু হাওয়ার ঝাপটা সহ্য করে মরুভূমির তপ্ত বালুর ওপর দিয়ে চলেছেন আবুকের পথে। কাল হাসরে আল্লাহর সামনে কি জবাব হবে আমার? তোমরা বসে থাকো ঘরে, আমি চললাম জিহাদে। বেঁচে থাকলে এই বলে সামান্য কিছু পাথেয় নিয়ে উটে সাওয়ার হয়ে আবু খায়সামা রওনা হলেন আবুকের পথে। একদিন তাবুকের কাছাকাছি এক স্থানে আমাদের নবীজি মুজাহিদ বাহিনীর সঙ্গে অবস্থান করছেন। এমন সময় সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখুন দূরে একা এক মুসাফির আমাদের দিকে আসছে। নবীজি বললেন, সে যেন আবু খায়সামা হয়। একটু পরে দেখা গেল আবু খায়সামা এসে হাজির হলেন। নবীজি খুব খুশি হলেন এবং তার জন্য দোয়া করলেন। মরুভূমিতে কোথাও এক কাতরা পানি নেই। সাহাবা কেরামের সঙ্গে সামান্য যা ছিল তা কবে ফুরিয়ে গেছে। পিপাসায় সবার তখন কাতর অবস্থা। আল্লাহ নবী তখন সবাইকে সান্ত্বনা দিয়ে বললেন, ইনশাআল্লাহ আগামীকাল সূর্যোদয়ের পর আমরা তাবুকের এক ঝর্ণার কাছে পৌঁছাব, কিন্তু সাবধান, আমার আগে কেউ যেন ঝর্ণার পানিতে হাত না দেয়। পরদিন সেই ঝর্ণার কাছে পৌঁছে নবীজি দেখলেন সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি পানিতে হাত দিয়েছ? তারা লজ্জিত হয়ে বললেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা হাত দিয়ে ফেলেছি। নবীজি কেন নিষেধ করেছিলেন তা আল্লাহ জানেন, কিন্তু ভুল যা হবার তা তো হয়েই গেছে। শুধু নবীজি তাদের কোনো শাস্তি দিলেন না, বরং শুধু মৃদু তিরস্কার করলেন। ঝর্ণার পানি ঝিরঝির করে সামান্য পরিমাণে বয়ে চলেছে। এত অল্প পানিতে 30,000 সাহাবীর কি হবে? সবাই খুব পেরেশান হলেন। কিন্তু আল্লাহর কুদরত দেখো, আমাদের নবীজির মুজিজা দেখো। তিনি ঝর্ণা থেকে পানি নিয়ে ওযু করলেন, তারপর সেই পানি ঝর্ণায় ফেলে দিলেন। সাথে সাথে ঝর্ণার পানি প্রবল ধারায় প্রবাহিত হতে লাগল। 30,000 সাহাবী তৃপ্তি ভরে পানি পান করলেন।
সেই ঝর্ণার পানি আর বন্ধ হল না। আল্লাহ নবী বললেন, এই ঝর্ণার পানিতে একদিন এখানে সবুজ বাগ বাগিচা হবে। আজ সেই মরুভূমির দেশে সেই তাবুকে সবুজ বাগ বাগিচায় ভরে উঠেছে। সবই আমাদের নবীজির বরকত। নবীজি সাহাবাকরামকে সতর্ক করে বললেন, দেখো, আজ রাতে ভীষণ ঝড় হবে। ঝড়ের সময় তোমরা কেউ দাঁড়াবে না, আর উটগুলোকে ভালো করে বেঁধে রাখবে। ঠিক ঠিক রাতে ভীষণ ঝড় হলো। এক সাহাবী যেই না অসাবধান হয়ে দাঁড়াতে গেলেন, অমনি ঝড় তাকে উড়িয়ে নিয়ে পাহাড়ের গায়ে আছড়ে ফেলল। তাবুকে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন খ্রিস্টান বাহিনীর নামগন্ধ নেই। মুসলমানদের শক্তি সাহসের খবর পেয়ে খ্রিস্টানদের চমক ভেঙেছে, তাই তারা যুদ্ধের মতলব ত্যাগ করেছে। নবীজি তাবুকে কয়েকদিন অবস্থান করলেন। যদি রোমের সম্রাট যুদ্ধের খায়েশ করে, যদি রোমের বাহিনী ময়দানে নামে না, কয়েকদিনেও তাদের দেখা পাওয়া গেল না। এক সাহাবীর সৌভাগ্যের কথা শোনো। নাম তার হজরত আবদুল্লাহ। তাবুকের ময়দানে তার ইন্তেকাল হল। তিনি ছিলেন আসহাবে সুফফার একজন, যে সকল সাহাবী ধন জন বাড়ি ঘর সবকিছু ত্যাগ করে মসজিদে নববীতে পড়ে থাকতেন আর শুধু দ্বীন শিক্ষা করতেন, তারাই হলেন আসহাবে সুফফা। আল্লাহর কাছে তাদের অনেক মর্যাদা। সাহাবী আবদুল্লাহ ছিলেন আসহাবে সুফফার একজন। শিশু বয়সে তিনি এতিম হয়েছিলেন। তার চাচা অনেক আদর স্নেহে তাকে লালন পালন করেছেন। তিনি যখন বড় হলেন, চাচা তাকে অনেক ধন সম্পদ দান করলেন। তাতে তার জীবন খুব সুখের হল। একদিন তিনি ইসলামের দাওয়াত পেলেন এবং ইসলাম যে সত্য ধর্ম তা বুঝতে পারলেন। তখন নবীজির খিদমতে হাজির হওয়ার জন্য তার প্রাণ কেঁদে উঠল। প্রিয় চাচার কাছে তিনি মনের কথা খুলে বললেন। চাচা তো রেগে আগুন, কি আমার সমস্ত সম্পদ ভোগ করে পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে চাও? আমার সমস্ত সম্পদ তাহলে ফেরত দাও। হজরত আবদুল্লাহ তাতে মোটেই ঘাবড়ালেন না। ইমানের মোকাবেলায়, হক ও সত্যের মোকাবেলায় এবং আখেরাত ও জান্নাতের মোকাবেলায় দুদিনের এই দুনিয়ার তুচ্ছ ধন সম্পদের কি মূল্য? তাই তিনি খুশি মনে চাচার সমস্ত সম্পদ ফেরত দিলেন, এমনকি শরীরের কাপড়ও খুলে দিলেন। তারপর বিধবা মায়ের কাছে গিয়ে বললেন, মা, আমার সতর ঢাকার ব্যবস্থা করুন। আপনি কি আমাকে ত্যাগ করবেন মা? মা কি তার সন্তানকে ত্যাগ করতে পারেন? তাছাড়া তিনিও তো মনে মনে নবীজিকে সত্য বলে স্বীকার করেছেন। তার কাছে ছিল স্বামীর একটা ছেঁড়া কম্বল, সেটাই তিনি ছেলের হাতে তুলে দিলেন আর বললেন, যাও বাবা, তোমার নবীর শহর মদিনায় যাও। হজরত আবদুল্লাহ মায়ের দেয়া সেই ছেঁড়া কম্বল গায়ে জড়িয়ে মদিনায় হাজির হলেন। মদিনায় তার ঘর নেই, বাড়ি নেই, কিছুই নেই। তিনি মসজিদেই পড়ে থাকেন আর নবীজির কাছে দ্বীনি শিক্ষা গ্রহণ করেন। নবীজি তাকে খুব ভালোবাসেন। সেই সাহাবী হজরত আবদুল্লাহ এক রাতে তাবুকে ইন্তেকাল করলে সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দূর থেকে আলো দেখে কাছে গেলাম, দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নেমেছেন আর হজরত আবু বকর ও হজরত ওমর নবীজির হাতে জানাজা তুলে দিচ্ছেন।
নবীজি বলেছেন, তোমাদের ভাইকে খুব সম্মানের সাথে কবরে নামাও। দাফনের পর নবীজি বললেন, হে আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমি তার প্রতি খুশি ছিলাম, তুমিও তার প্রতি খুশি থেকো। এই ঘটনা শুনিয়ে হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায়, আমি যদি ওই কবরের বাসিন্দা হতে পারতাম। তাবুক থেকে মদিনায় ফেরার পথে নবীজি বলেছিলেন, মদিনায় এমন একদল লোক আছে যারা এই সফরের প্রত্যেক পথে তোমাদের সাথে শরিক ছিল। তোমরা যত পথ, যত মরুভূমি অতিক্রম করেছ, তারাও তা অতিক্রম করেছে। সাহাবা কেরাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় থেকেও তারা আমাদের সাথে আছে? নবীজি বললেন, হ্যাঁ, মদিনায় থেকেও তারা আমাদের সাথে আছেন। বিভিন্ন অসুবিধার কারণে তারা মদিনায় রয়ে গেছে, কিন্তু তাদের মন পড়ে আছে তোমাদেরই সাথে। প্রিয় বন্ধুরা, নবীজির সারা জীবনের জিহাদের কাহিনী তোমাদের শোনালাম। পৃথিবীর চারদিকে তাকিয়ে দেখো, নবীজির উম্মত মুসলমান আজ কাফিরদের হাতে শুধু মার খায়, তাদের জান মাল ইজ্জত আবরু লুণ্ঠিত হয়। বিভিন্ন দেশে বিভিন্ন জাতির হাতে অসহায় মুসলমানদের রক্তের বন্যা বয়ে যায়। কেন এমন হয়? কি এর কারণ? আমরা তো শ্রেষ্ঠ উম্মত, আমরা কেন মার খাবো কাফিরের হাতে? আমরা কেন ভয় পাবো দুনিয়ার শয়তানি শক্তিকে? কারণ এই যে আমরা জিহাদের পথ ছেড়ে দিয়েছি, আল্লাহর দিন ভুলে গিয়ে আরাম আয়েশে ডুবে আছি। আমাদের মনে শুধু দুনিয়ার মোহ আর মৃত্যুর ভয়। জিহাদের জাবা নেই, শাহাদতের আকাঙ্ক্ষা নেই, তাই পৃথিবীতে আমাদের কোনো ইজ্জত সম্মান নেই। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে, আর জান্নাত হলো তরবারির ছায়া। আমরা যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, দুনিয়াতে ইজ্জত সম্মান পেতে চাই এবং আখিরাতে জান্নাতের নিয়ামত পেতে চাই, তাহলে আমাদেরকে আবার ফিরে আসতে হবে জিহাদের পথে, শাহাদাতের পথে। যখন মুসলমানদের কোনো ইমাম বা নেতা হবেন আর তিনি জিহাদের ডাক দেবেন, তখনই শুধু জিহাদ ফরজ হয়, তার আগে নয়। তিনি যে দেশে হবেন সেখানে গিয়ে আমরা জিহাদ করব। বিভিন্ন বাধার কারণে জিহাদে যেতে যদি নাও পারি, তবু নিয়তের কারণে জিহাদের সওয়াব পাব। যেমন পেয়েছেন তাবুকের জিহাদে যেতে না পেরে মদিনায় পড়েছিলেন যারা, কেননা জিহাদের তরফ ছিল তাদের কলবে। তলোয়ারের জিহাদ করতে যদি নাও পারি, ইলমের জিহাদ করব, কলমের জিহাদ করব, দাওয়াতের জিহাদ করব। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করার জন্য যেভাবে যত মেহনত করব, সবই জিহাদ হবে ইনশাআল্লাহ।